হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফোন হাট থেকে মেহেদি আছে, আবারও চলে আসছে আপনাদের জন্য বিশাল কালেকশন নিয়ে। ইনশাল্লাহ আপনাদের জন্য অফারে থাকবে এবং আগামীকালকে জুম্মার দিন এবং শুক্রবারে মাহে রমজানের উপলক্ষে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ভালো একটা অফার প্রাইস পাবেন এবং ভালো কালেকশনের প্রোডাক্ট আছে। এখানে বেশ কিছু প্রোডাক্ট আছে, এরপরও আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে এখানকার ভিডিওর বাইরে। আপনারা অবশ্যই আসলে আমাদের থেকে কালেকশনগুলো নিতে পারবেন। আর আমাদের লোকেশন যমুনা ফিউচার পার্ক, লিফটের 4, ব্লক হচ্ছে বি, আর আমাদের শপ নম্বর হচ্ছে 23-C2। আর আমাদের আরেকটা নতুন ঠিকানা যেটা একদম সোজা লোকেশন বলে দেয়, মার্কেটে যমুনা ফিউচার পার্ক মার্কেটে হচ্ছে টেটু শপ, বডিতে যারা টেটু বা স্টিকার করে এই টেটু শপের পাশের শপটাই হচ্ছে আমাদের বি ব্লকে, একটাই আছে টেটু শপ। সোজা চলে আসবেন, বি ব্লকে আসলে পেয়ে যাবেন। আর হচ্ছে যদি আপনারা না চেনেন, চারতলা এসে একটা কল দিলে হবে, আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার করে দিয়ে থাকি। আমাদের ইনশাল্লাহ 64 জেলায় মাল ডেলিভারি যায় এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা অনেকেই আছে প্রোডাক্ট অর্ডার করতে চায়, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিঃসন্দেহে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের মতো আমরা এখানে আপনাদের প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি। আমাদের কিছু গিফট আইটেমও আছে এবং ভালো কালেকশন আছে। আপনার স্যামসাংয়ের যেমন দেখেন যে হাই রেঞ্জের প্রোডাক্ট 4 আলট্রা, ফ্লিপ 6 সহ স্যামসাংয়ের দেখেন এই সিরিয়ালের কালেকশন আছে এবং পিক্সেলের আরো কালেকশন আছে, দেখেন পিক্সেল সহ, ভিভো, অপোর সহ অনেকগুলা এবং আইফোনের সহ ইউনিট আছে। ইনশাল্লাহ ফোন হাটে আপনারা নেক্সট থেকে আইফোনের বেশ ইউনিটগুলো পাবেন, সব সময়ই পাবেন আর কি, সব কালেকশনগুলো পাবেন। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা ফার্স্টে আপনাদেরকে স্যামসাংয়ের দামি প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি। ফোল্ড 6, এই যে ফোল্ড 6, এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, হালকা একটু আনফ্রেশ আছে, বলে দিচ্ছি সোজা কথা, হালকা একটু আনফ্রেশ আছে, এই কারণে এটার দামটা একটু অফার প্রাইসে থাকবে আজকে, স্পেশাল অফার প্রাইস। ফোল্ড 6 12/256 physical dual সিম, চমৎকার একটা ফোন। আজকে রেট থাকবে ফোল্ড 6 এর মাত্র 93,000 টাকা। ফোল্ড 6 মাত্র 93,000 টাকা। এখানে পিছনে কোনো স্ক্র্যাচ নাই, কোনো সমস্যা নাই, এখানেও কোনো স্ক্র্যাচ নাই, জাস্ট খালি সামনে একটু কোনো কারণে হয়তোবা হালকা একটু আনফ্রেশ হচ্ছে, গ্লাস প্রোডাক্টটা ইউজ করে নাই, কিন্তু ভিতরের স্ক্রিনে কোনো চুল পরিমাণে স্পট বা দাগ নাই। মাত্র 93,000 টাকায় ফোল্ড 6 পেয়ে যাবেন, সাথে একটা ইয়ারবাড সহ। 93,000 টাকা তো পাবেন এই প্রোডাক্টটা, সাথে একটা ইয়ারবাড সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে দেখা হচ্ছে কি আপনার ফোল্ড 5, এই যে প্রোডাক্টটা ফোল্ড 5 পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। অফার প্রাইস থাকবে আজকে, আজকে অফার প্রাইস থাকবে। এই মালটা কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। ফোল্ড 5 আপনারা বড় ডিসপ্লে ছোট ডিসপ্লে যেটাই চান ইউজ করতে পারেন, এবং যদি মনে করেন যে একটা বড় এলইডি মনিটর ইউজ করবেন সেটাও পসিবল সম্ভব। এই যে ফোন দেখেন, ফোনের ডিসপ্লে দেখছেন কত সুন্দর। এই যে এটা ক্যামেরা কিন্তু অসাধারণ একটা ক্যামেরা, বড় ডিসপ্লে করলে আপনার ফোনটা খুবই সুন্দর, আপনারা নিতে পারেন এই ফোনটা। আজকে অফার প্রাইস থাকবে মাত্র 72,000 টাকায়। ফোল্ড 5 72,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে, 12/256, সাথে একটা ইয়ারবাড সহ। এটা কিন্তু শুক্রবার জুম্মার দিনের অফার।
এই অফারটা শুধু শুক্রবারের জন্য। তো যারা নেবেন এটা 72,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের এই অফারটা, আজকের অফারটা পছন্দ হবে, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, খুবই চমৎকার। এরপরে S23 ultra, একবারে বক্স সহ চমৎকার একটা ফোন, কালারটা সুন্দর, বক্স সহ একদম প্রিমিয়াম একটা সেট। আজকে অফার প্রাইস থাকবে একটা ইয়ারবাডস, একটা টুপি। আসলে আপনারা এই টুপিগুলো সহ গিফট পাবেন রমজান মাস উপলক্ষে এই অফারটা। এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম এবং 12 জিবি 256 জিবি বক্স 3 আলট্রা। আজকের রেট থাকবে স্পেশাল, এই কালারটার উপর স্পেশাল রেট থাকবে। আজকের রেট হলো মাত্র 73,000 টাকায়, সাথে এই গিফটটি সহ পেয়ে যাবেন একটা ইয়ারবাডস সহ 73,000 টাকায় 23 আলট্রা 12/256। আমাদের কাছে এই অফার প্রাইসে প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, শুধু শুক্রবারে জুম্মার দিনের অফার। এরপরে 3 আলট্রা 12/256 বক্স ছাড়া, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একবারে ইনটেক কন্ডিশন, কোনো ধরনের খোলা পেডিং ইস্যু নাই, 100% ফ্রেশ। একটা ইয়ারবাডস সহ আজকে রেট থাকবে মাত্র 71,000 টাকা। 71,000 টাকা 3 আলট্রা পেয়ে যাবেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একবারে 100 100 আছে, একটা ইয়ারবাডস সহ 71,000 টাকা জুম্মার অফার। এরপর হচ্ছে 4 আলট্রা 1 TB, এই যে 1 টেরাবাইট, দেখছেন এই মাল, এই মাল বাংলাদেশে আশা করি কারোর কাছে নাই, খুবই সুন্দর এবং কন্ডিশন এ ক্লাস আছে। 4 আলট্রা 1 TB আজকের রেট থাকবে 98,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট উইথ হচ্ছে একটা ইয়ারবাডস সহ 98,000 টাকায় একটা ইয়ারবাডস সহ 4 আলট্রা 1 TB, যেটা যাদের বেশি স্টোরেজের প্রয়োজন তাদের জন্য হলো এই ফোনটা অনেক বেশি কাজ করেন, ফটো ভিডিও যারা ব্লগ ভিডিও করতেছেন তাদের জন্য কিন্তু স্পেশালিটি স্টোরেজ প্রয়োজন, তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন। 100% অথেন্টিক, কোনো ধরনের খোলা বেডিং নাই, 98,000 টাকায় সাথে একটা ইয়ারবাডস সহ। এরপর দেখবো হচ্ছে 4 আলট্রা 512 জিবি আছে, 256 আছে। 512 জিবি আজকের রেট, 512 জিবি আজকের রেট হচ্ছে 92,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ 92,000 টাকার সাথে ইয়ারবাডস সহ, শুধু জুম্মার দিনের অফার প্রাইস 512 জিবি। এবং 256 জিবিও আছে, 256 জিবি আজকের রেট অফার প্রাইস থাকবে আজকে ইয়ারবাডস সহ 256 জিবি 4 আলট্রার রেট থাকবে আজকে স্পেশাল। আপনারা পেয়ে যাবেন, তিনটা কালারই আছে আমাদের কাছে, গ্রে কালার সহ তিনটা কালারই আছে। 4 আলট্রা 256 জিবি আজকে রেট থাকবে হচ্ছে গিয়া মাত্র, আজকে রেট একবার যদি হচ্ছে গিয়া 87,000 টাকা, 88 ছিল, আজকে 87,000 টাকায় সাথে একটা ইয়ারবাডস সহ শুক্রবারের অফার প্রাইস ইনশাল্লাহ স্পেশাল প্রাইস, এবং খোলা পেডিং কোনো মাল নাই, কথার কাজে মিলতে হবে ইনশাল্লাহ। 87,000 টাকায় 4 আলট্রা পেয়ে যাবেন, 256 জিবি মাল অ্যাভেলেবেল আছে। এরপর দেখা হচ্ছে 22 আলট্রা, এই যে 22 আলট্রা এ ক্লাস কন্ডিশন, মাল দেখে টাকা দিবেন, চেহারা দেখে না, এবং কথার কাজে মিলতে হবে ইনশাল্লাহ, কোনো খোলা পেডিং নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। 12/256 এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে, যেটা ফ্রেশ মাল, অথেন্টিক ফ্রেশ মাল, ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, কল রেকর্ড সহ এই প্রোডাক্টটা আছে। ফিজিক্যাল ডুয়েল সিম 22 আলট্রা আজকে আমাদের কাছে রেট পাবেন মাত্র 60,000 টাকায় নিতে পারবেন, মাত্র 60,000 টাকায় পেয়ে যাবেন ফিজিক্যাল ডুয়েল সিম 12 জিবি 256 জিবি। আর এটারই আরেকটা আছে সিঙ্গেল সিম 8 জিবি 128 জিবি 2 আলট্রা, এই যে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে 2 আলট্রা। আজকে রেট থাকবে 52,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস, শুধু জুম্মার অফার শুক্রবারের দিনে। যারা নিবেন আশা করি আজকের ভিডিওটা মিস করলে অবশ্যই আপনার পছন্দের ফোনটা পাবেন না এবং গিফটও পাবেন না। আজকের রেট একবারে স্পেশাল, এটা হচ্ছে স্যামসাং ফ্লিপ 4, একবার 100%ই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, চমৎকার। এটাতে কিন্তু দুটো ডিসপ্লে ইউজ করতে পারেন, পিছনে এখানে একটা ডিসপ্লে আছে, সামনে একটা ডিসপ্লে আছে, খুবই সুন্দর, ছোট এবং বাজ করে রাখা যায়, যে কোনো জায়গায় ক্যারি করতে সুবিধা। এবং আপুরা ভাইয়ারা যারা আছেন যেখানে যে নিতে চান, এটা খুবই সুন্দর। আজকে রেট থাকবে, দাম হলো 34,500 টাকায় ফ্লিপ 4 8 জিবি 128 জিবি এবং সাথে একটা ইয়ারবাড সহ। এই অফারটা কিন্তু শুক্রবারের জন্য, দামও কম, অফারও আছে, গিফটও আছে। এরপর চলে যাবো হচ্ছে S24, এই যে S24 256 GB physical eSIM সহ আছে, 100% ফ্রেশ কন্ডিশন, একটা চুলের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, অথেন্টিক মাল। আজকে রেট হলো 59,000 টাকায়, সাথে পেয়ে যাবেন হলো গা একটা ইয়ারবাড সহ, 59,000 টাকায় একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এটা শুক্রবারের অফার, বাকি রেগুলার সেল হলো 60,000 62,000 টাকা। তারপর দেখা হচ্ছে S23 plus, একবার 100% ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক, কোনো ধরনের খোলা পেডিং কোনো কিছু নাই, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। আজকে রেট থাকবে, এর আগে ছিল 58,000 টাকায়, আজকে রেট থাকবে 57,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, 57,000 টাকায় সাথে ইয়ারবাড সহ 256 জিবি ফিজিক্যাল ইসিম সহ আছে, চমৎকার একটা ফোন। এরপর দেখা হচ্ছে S23, আমাদের কাছে যেইগুলো আছে প্রোডাক্ট এই স্টকে, পরবর্তীতে চাইলে কিন্তু বা আদার্স কিছু চাইলে কিন্তু মানে ভিডিওর বাইরে কিন্তু চাইলে দিতে পারবো না। এটা হচ্ছে S23 256 GB physical dual SIM global ভেরিয়েন্টের, খুবই সুন্দর। এটা রেট থাকবে 48,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, 48,000 টাকায় সাথে ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে S23, আপনার 256 GB physical dual SIM box সহ, এই মালটা বক্স সহ আজকে রেট থাকবে 51,000 টাকায়, সাথে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে একটা ইয়ারবাড সহ, 100%ই কন্ডিশন অনেকটাই ভালো আছে। এই যে দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশন, একেবারে বেস্ট একটা প্রাইস বক্স সহ। অনেকে বক্স সহ এই মালগুলো খুঁজতেছেন, বক্স সহ পেয়ে যাবেন মাত্র 51,000 টাকায়, সাথে ইয়ারবাড সহ জুম্মার অফারে। এরপরে দেখাবো হচ্ছে গিয়ে আপনার S22, এই যে S22 আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে S22, আজকে কিন্তু দুইটা প্রোডাক্টের দুইটা অফার প্রাইস দিব। S22 128 GB physical dual SIM, আজকে রেট থাকবে 28,000 টাকায় এই প্রোডাক্টটা, ফিজিক্যাল ডুয়েল সিম S22। এরপরে দেখবো S22, এটা হচ্ছে 256 জিবি, এটা রেট হচ্ছে 35,000 টাকায়, আজকে রেট দেবো 34,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, একবার 100% অথেন্টিক। এরপরে চলে যাবো S22 plus, এই মালটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করা, অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু কাজ করবে, 256 জিবি এই প্রোডাক্টটা এটা পেয়ে যাবেন আজকে রেট থাকবে মাত্র 35,000 টাকায় অফার প্রাইসে একটা ইয়ারবাড সহ 35,000 টাকায় S22 plus display change করা মাল, 100% ফ্রেশ আছে, এমনি কোনো ধরনের সমস্যা নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এরপর যাবো S21 ultra. S21 ultra rate থাকবে আজকে রেট একবার অফার প্রাইস মাত্র 37,000 টাকা, 12 128, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। এ ক্লাস কন্ডিশন আছে, ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, যেটা ভালো লাগে নিতে পারবেন। S23 FE আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র 36,500 টাকায়, কিন্তু রেগুলার সেলিং প্রাইস হচ্ছে গেল আপনার 39, 40 এরকম রেটে, এটা 36,500 টাকা হওয়ার রিজন হয়েছে ফোনটা একটু হালকা আনফ্রেশ আছে, এই যে ক্যামেরার ভিতরে একটু দুটো ডাস্ট আছে, বাট এটার জন্য কোনো ধরনের ক্যামেরাতে সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি আপনি একটু ক্যামেরা ওপেন করে দেখা দিচ্ছি, কারণ হচ্ছে দেখা দিলাম এটাতে কোনো ধরনের ক্যামেরার সমস্যা নাই, সম্পূর্ণ ওকে আছে, আপনারা এই ফোনটা নিতে পারেন। এই যে দেখেন ক্যামেরার ছবি দেখেন, কোনো ধরনের সমস্যা নাই, তিনটা ক্যামেরাতে কোনো অসুবিধা নাই, সামনে পিছিয়ে ক্যামেরাতে কোনো সমস্যা নাই, জাস্ট একটা দুটা ডাস্ট আছে এই কারণে তো আমরা চাই না যে ফোনটা খুলতে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন 36,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এরপরে হচ্ছে S21 8 GB 256 GB জুম্মার অফারে পেয়ে যাবেন, আজকে রেট থাকবে 26,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এরপরে যাবে S10 plus special edition 512 GB, এটা হচ্ছে গোল্ডেন এডিশন, যেটা special edition golden ceramics body, খুবই সুন্দর, এটা ক্যামেরা অসাধারণ, আপনারা না দেখলে বুঝবেন না। এই ফোনটা খুবই চমৎকার একটা ফোন, এটা দাম রাখতেছি 8 512, আজকে রেট এর আগে ছিলাম 32,000 টাকা, আজকে রেট দেবো 30,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, হাতে একটা ইয়ারবাড সহ 30,000 টাকা S10 plus special edition. A73 আজকে আমাদের কাছে 256 জিবি দুইটা মালই আছে, বক্স সহ, কন্ডিশন এটাই ভালো আছে, আপনারা যারা নিতে চান A73 আজকে অফার প্রাইস থাকবে 25,500 টাকা। A73 256 GB physical dual SIM box সহ দুইটারই 25,500 টাকা, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন এই অফার প্রাইসে। আশা করি আপনাদের স্যামসাং এর এই প্রোডাক্টগুলো পছন্দ হবে। এরপর চলে যাবো পিক্সেল 7 প্রো। পিক্সেল 7 প্রো আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে পিক্সেল 7 প্রো, এবং তিনটা কালারই আছে, আপনারা পেয়ে যাবেন। এবং এই যাবৎ আশা করি 512 জিবি মাল 7 প্রো কারোর কাছে নাই, আমাদের কাছে আছে 12 128, 12 256, 12 512 পিক্সেল 7 প্রো। 12 512-র দাম হচ্ছে লেগে আপনার 7 প্রো, এই যে 12 512 46,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পাবেন। পিক্সেল 7 প্রো 12 512 জিবি এটা পেয়ে যাবেন, খুবই সুন্দর হ্যান্ডি ফোন। আজকে রেট হচ্ছে 46,000 টাকায়, সাথে একটা চার্জার সহ। 12 জিবি 256 জিবি যেটা কালো কালার, এটা পেয়ে যাবেন আপনার 42,000 টাকায়, সাথে একটা চার্জার সহ। এবং 12 128 জিবি যেটা, এটা আজকের চার্জার সহ রেট থাকবে 39,000 টাকা। যার যেটা লাগে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন পিক্সেল 7 প্রোর কালেকশন। এরপরে পিক্সেল 8 প্রো আছে, এই যে পিক্সেল 8 প্রো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। পিক্সেল 8 প্রো 12 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, চমৎকার ফোন। আজকের রেট থাকবে মাত্র 52,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পিক্সেল 8 প্রো 12 128। এরপরে চলে যাবো হচ্ছে যে আপনার পিক্সেল 6 প্রো একটা প্রোডাক্ট আছে চমৎকার, এটা হচ্ছে 12 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ। আজকে অফার প্রাইস থাকবে 31,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড শুধু জুম্মার অফারে আপনারা পেয়ে যাবেন পিক্সেল 6 প্রো। এরপরে চলে যাবো হচ্ছে পিক্সেল 8 আছে আমাদের কাছে, পিক্সেল 8 আজকে রেট থাকবে 43,500, সাথে একটা ইয়ারবাড সহ শুধু জুম্মার অফারে। প্রোডাক্টটা খুবই সুন্দর, এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার পিক্সেল 7, এই যে পিক্সেল 7 অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আজকে রেট থাকবে মাত্র 30,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ জুম্মার অফারে পিক্সেল 7 পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি। এরপরে চলে যাবো হচ্ছে পিক্সেল 7a, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে মাত্র 29,000 টাকায়, একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। আজকে আরো রেট কম জান, আরো 500 কম, 28,500 টাকায় পিক্সেল 7a পেয়ে যাবেন একটা ইয়ারবাড সহ। এরপরে চলে যাচ্ছে ভিভোর কালেকশন আছে, ভিভোর ভরপুর কালেকশন আছে। ভিভোর অফার প্রাইস 41,000 টাকায় ভিভো V40 একটা ইয়ারবাড সহ, 41,000 টাকায় একটা বক্স চার্জার সহ, 8 জিবি 128 জিবি ইনটেক কন্ডিশন, একটা চুল পরিমাণ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, 41,000 টাকায় একটা ইয়ারবাড সহ জুম্মার অফারে পেয়ে যাবেন। এরপরে দেখা হচ্ছে ভিভো V30 box charger সহ ফুললি ফ্রেশ কন্ডিশন, 100% ফ্রেশ কন্ডিশন আছে, একটা ইয়ারবাড সহ আজকে রেট থাকবে মাত্র 36,000 টাকায়। এরপর হচ্ছে ভিভো V30 lite, এই যে ভিভো V30 lite আছে আমাদের কাছে দুইটা প্রোডাক্ট, যার যেটা লাগে নিতে পারবেন। এটি অফিসিয়াল প্রোডাক্ট এবং ব্যাটারির 4 বছরের গ্যারান্টি। এই যে ভিভো V30 লাইটের ব্যাটারি যদি অফিসিয়ালে কোনো ধরনের সমস্যা ব্যাটারি 4 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিবে ব্যাটারি কোম্পানি থেকে। এই প্রোডাক্টটা আজকে বক্স চার্জার সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, 8 জিবি 256 জিবি, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। আজকে রেট থাকবে 25,000 টাকায় ভিভো V30 lite এবং চার্জার সহ সবকিছু আছে, একটা ইয়ারবাড সহ জুম্মার অফার, ঠিক আছে। এরপর দেখবো হচ্ছে ভিভো V29e, আজকে রেট থাকবে 26,500 টাকায় একটা ইয়ারবাড সহ বক্স চার্জার সহ অফিসিয়ালের প্রায় আরো 7-8 মাসের ওয়ারেন্টি আছে। এরপর হচ্ছে ভিভো V29e, এটা হচ্ছে শুধু ডিভাইস, 28,000 টাকায় একটা ইয়ারবাড সহ, 28,000 টাকায় একটা ইয়ারবাড সহ, 8 GB 128 GB in display fingerprint, চমৎকার একটা ফোন ভিভো V29। এরপর দেখবো হচ্ছে ভিভো V27 যেটা ই, ভিভো V27e 8 GB 256 GB box charger সহ 22,500 টাকায় পেয়ে যাবেন একটা ইয়ারবাড সহ অফার প্রাইস। এরপর হচ্ছে 25,500 টাকায় Vivo V25 pro curve display 100 fresh condition আছে, এবার একটা পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা একটা ইয়ারবাড সহ। এরপরে চলে যাবো হচ্ছে আইফোনের কটা ইউনিট আছে আমি দেখা দিচ্ছি। আইফোনের হচ্ছে গিয়ে ফার্স্টে দেখাবো হচ্ছে গিয়ে 12, এই যে 12 আজকে একটা দেখাবো, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। এই প্রোডাক্টটা 90+ ব্যাটারি আছে, চমৎকার একটা ফোন, ওয়াটার সিল শো আছে, 12 আইফোন 12 আজকে রেট থাকবে আপনাদের জন্য ইয়ারবাড সহ মাত্র 36,000 টাকায় পেয়ে যাবেন ইয়ারবাডস সহ ফিজিক্যাল ডুয়েল সিম। এই প্রোডাক্টটা আইফোন 12 এক পিস প্রোডাক্ট আছে, প্রোডাক্টটা খুবই সুন্দর, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এরপর চলে যাবে হচ্ছে আইফোন 13। আইফোন 13 আজকে রেট থাকবে ইয়ারবাডস সহ 90 প্লাস ব্যাটারি, 90 আছে ব্যাটারি, ফুললি ফ্রেশ কন্ডিশন, মানে এ ক্লাস কন্ডিশন, এই মাল খুবই সুন্দর। আইফোন 13 এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনাদের কাছ থেকে আজকে রেট থাকবে হচ্ছে 46,000 টাকা, মাত্র 46,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, খালি জুম্মার দিনের শুক্রবারের অফার ইনশাল্লাহ। এরপর দেখা হচ্ছে কি আপনার 12 প্রো, 12 প্রো আপনার 83% ব্যাটারি আছে, 100% অথেন্টিক, কোনো ধরনের খোলা পেটি কোনো কিছু নাই, নিঃসন্দেহে নিতে পারে, সম্পূর্ণ ওকে, 100% অথেন্টিক, চাইলে আপনার পানিতে চুবে নিতে পারবেন, এই কন্ডিশন আছে। আজকে রেট থাকবে হলো 47,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ 12 প্রো 47,000 টাকায় একটা ইয়ারবাড সহ পেয়ে যাবে 12 প্রো। এরপরে দেখাবো 12 প্রো ম্যাক্স, এই যে 12 প্রো ম্যাক্স 12 জিবি 256 জিবি 100% অথেন্টিক এবং ইউএস এর ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা স্ক্রিনে হালকা একটু দাগ, আমি বলে দিচ্ছি হালকা একটু দাগ, এই যে দেখেন এটা দেখা যায় না দাগগুলো এভাবে, বা গ্লাস পাউডার লাগালে দেখা যাবে না। এই যে দেখেন বডিতে কিন্তু একটা চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, ব্যাক সাইডে কোনো দাগ নাই। হয়তো যে কাস্টমার ইউজ করছে হয়তো কয়েকদিন, হয়তো সপ্তাহখানিক বা 10 দিন গ্লাস পাউডার ইউজ করে নাই, এই প্রোডাক্টটা এই কারণে হালকা একটু স্ক্র্যাচ, মানে ধরেন আপনার 10% স্ক্র্যাচ, 100% থেকে 10% স্ক্র্যাচ আছে। এবং ব্যাটারি হচ্ছে কি আপনার 83% আছে, মেবি অথেন্টিক 100%। হ্যাঁ, ব্যাটারি 83% আছে, জেনুইন 100% জেনুইন, 256 জিবি। এটা রেগুলারলি আপনার যদি ভালো ফ্রেশ কন্ডিশন মাল হয় আপনার 65-70 হাজার টাকা লাগে। আজকে আমাদের অফার প্রাইস থাকবে মাত্র 62,000 টাকায় 12 প্রো ম্যাক্স 256 জিবি, সাথে একটা ইয়ারবাড সহ 62,000 টাকায় পেয়ে যাবেন 12 প্রো ম্যাক্স। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আমাদের কাছে সনির কিছু কালেকশন আছে। সনি 5 Mark 3 জনপ্রিয় একটা ফোন, এই প্রোডাক্ট আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন 5 Mark 3। এটার কালার আছে সবকটা কালার যত 5 Mark 3 17,500 টাকায় আমাদের শুক্রবার অফার জন্য 17,500 টাকায় একটা ইয়ার, সরি এটা দিব না, ইয়ারবাডস না, এটা ইম্পর্টেন্ট, একটা চার্জার সহ 25 ওয়াটের চার্জার সহ 17,500 টাকা পেয়ে যাবেন 5 Mark 3। এটা কিন্তু 8 জিবি 128 জিবি 888 প্রসেসর। এটা হচ্ছে 5 Mark 4, 5 Mark 4 আজকে রেট থাকবে একটা ইয়ারবাডস সহ, 5 Mark 4 একটা ইয়ারবাডস সহ একটা চার্জার সহ, জুম্মার অফার। হ্যাঁ, জুম্মার অফার শুক্রবারের জন্য জুম্মার অফার 5 Mark 4 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 26,500 টাকায়, 26,500 টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টটা 5 Mark 4 8 GB 128 GB, চমৎকার একটা ফোন। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার এই যে 1 Mark 3, 1 Mark 3 একটা প্রোডাক্ট আছে, এই বডিটা খালি আনফ্রেশ। হ্যাঁ, এইটা একটা অফার প্রাইস থাকবে। এই 1 Mark 3 12 GB RAM 256 GB storage, চমৎকার ফোন, একটা ইয়ারবাডস একটা চার্জার সহ 1 Mark 3 charger সহ এই যে হালকা আনফ্রেশ মালটা, স্ক্রিনে দাগ নাই কিন্তু শুধু বডিতে আনফ্রেশ, 20,000 টাকায়। 20,000 টাকায় একটা ইয়ারবাডস, একটা চার্জার আর এই ফোনটা পেয়ে যাবেন হালকা একটা আনফ্রেশের জন্য একটা স্পেশাল অফার জুম্মার দিনে। যারা নিতে আগ্রহী 1 Mark 3, যাদের বাজেট কম, যেমন আপনার 17-18 হাজার টাকা বাজেট আছে, 12/256 প্রোডাক্ট নিতে চান, তাহলে 1 Mark 3 নিতে পারেন, বা 5 Mark 3 যারা নিতে আগ্রহী এটা নিতে পারেন। 20,000 টাকায় সাথে পুরো প্যাকেজটা পেয়ে যাবেন 1 Mark 3। এরপরে যেগুলো হচ্ছে রেগুলার 1 Mark 3 fresh condition আছে অনেক মাল, 1 Mark 3 26,000 টাকায় পেয়ে যাবেন, সাথে একটা ইয়ারবাডস সহ। জুম্মার অফারে 26,000 টাকায় একটা ইয়ারবাডস সহ পেয়ে যাবেন, আর আপনারা আমাদের কাছে নিতে পারবেন, খুবই সুন্দর। এরপর হচ্ছে 1 Mark 4 আছে, 1 Mark 4, এই যে 1 Mark 4 আছে, আপনারা নিতে পারেন। 1 Mark 4 condition একের এ ক্লাস কন্ডিশন আছে। 1 Mark 4 আজকে রেট থাকবে 38,000 টাকায়, সাথে একটা ইয়ারবাডস সহ 38,000 টাকায় 1 Mark earbuds সহ জুম্মার দিনের একটা অফার। এটা গুগলের 30 ওয়াটের চার্জার সহ, এটা শুধু কালকের দিনের জন্য একটা 30 ওয়াটের চার্জার সহ একটা ইয়ারবাডস সহ, এই যে এটা শুধু শুক্রবারের জন্য 1 Mark 4 এর অফার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 1 Mark 4 মাত্র 38,000 টাকায় পুরো প্যাকেজটা শুধু শুক্রবারের জন্য। আর রেগুলার আসলে একটা ইয়ারবাডস পাবেন, শুক্রবারের পরে আসলে একটা ইয়ারবাডস পাবেন, চার্জার পাবেন না। এরপর হচ্ছে গিয়ে চলে যাবো মোটরোলার কিছু কালেকশন আছে। মোটরোলা Edge 40 খুবই সুন্দর একটা প্রোডাক্ট। Edge 40 আমাদের কাছে কয়েকটা ইউনিট আছে, দাম হলো মাত্র 26,000 টাকা করে, সব কাটার সাথে চার্জার পেয়ে যাবেন 26,000 টাকায়, সাথে সব কাটারের চার্জার পাবেন। এটা আপনারা 67 ওয়াটের শাওমির একটা চার্জার দেন, 67 ওয়াটের একটা চার্জার পাবেন, যেটা হচ্ছে টার্বো কানেক্টেড আসবে, আপনারা চার্জার সহ পেয়ে যাবেন। মোটরোলা Edge 40 8 GB 256 GB, চমৎকার এটা ফোন, 26,000 টাকা জুম্মার দিনের। এই যে একটা চার্জারের দাম 2,000 টাকা, এই চার্জারটা সহ শুক্রবারের দিন আপনারা যারা নিবেন মোটরোলা Edge 40 26,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপরে চলে যাবো হচ্ছে মোটরোলার G85। G85 আজকে একটা অফার প্রাইস থাকবে, আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে চার্জার সহ। এটা রেগুলার সেল 23,000 টাকায়, আজকে চার্জার সহ 67 ওয়াটের একটা চার্জার সহ আজকে রেট থাকবে 23,000 টাকা। এটা শুক্রবারের অফার প্রাইস। G85 100% fresh condition, 8 GB 128 GB. এরপর হচ্ছে Motorola Edge 14 U, box charger সহ সবকিছু আছে, দাম হলো 28,000 টাকা, সাথে একটা ইয়ারবাড সহ জুম্মার অফারে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে আপনার রিয়েলমির কিছু কালেকশন আছে, গেমিং ডিভাইস, রিয়েলমির 11 Pro Plus 12 GB 256 GB, এটা দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার 26,500 টাকায়, বক্স চার্জার সহ সবকিছু আছে। এরপর হচ্ছে রিয়েলমির 12 Pro, এটা হচ্ছে বক্স ছাড়া মাত্র 25,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন জুম্মার অফারে 25,000 টাকায়। এরপর হচ্ছে রিয়েলমি 12 প্লাস বক্স চার্জার সহ 100% ফ্রেশ কন্ডিশন 28,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন শুক্রবারে জুম্মার অফারে। এরপর স্পেশাল একটা গেমিং ডিভাইস K40 আছে, এটা রেট পাবেন হচ্ছে গিয়ে 25,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ স্পেশাল গেমিং ডিভাইস। এরপরে OnePlus 12 R 12 GB 256 100% fresh condition আছে, অরিজিনাল চার্জারটা সহ আছে, আজকে রেট থাকবে 42,000 টাকা না, 1,000 টাকা ডিসকাউন্ট, 41,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ একটা অরিজিনাল চার্জার সহ OnePlus এর পেয়ে যাবেন। তারপরে চলে যাবো হচ্ছে অপোর একটা প্রোডাক্ট F71s Pro, খুবই সুন্দর, এটা দুটা ডিভাইস আছে, এই দুটা ডিভাইস আপনারা আমাদের কাছে নিতে পারবেন, অফার প্রাইস চার্জার সহ থাকবে।
অরিজিনাল ওপ্পোর চার্জার সহ দুটা ডিভাইস আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই প্রোডাক্টটা খুবই সুন্দর, rough and in display fingerprint, 8 GB RAM, 128 GB storage, চমৎকার একটা ফোন। আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে দুইটা ইউনিট আছে, আপনারা দুইটার ইউনিটের চার্জার সহ পেয়ে যাবেন 15,500 করে, মাত্র 15,500 টাকায় অ্যামোলেড ডিসপ্লে, চমৎকার ফোন, একেবারে অফার প্রাইস, সাথে চার্জার সহ পেয়ে যাবেন এগুলা। এরপরে দেখা যাচ্ছে কি অপ্পোর ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট। এই যে ওয়ান প্লাস, অনেকে কম দামের মধ্যে চাচ্ছেন, 12,000 টাকায় 4/128, বক্স চার্জার সহ, একবার 100% ফ্রেশ কন্ডিশন, মাত্র অল্প কয়েকদিন ইউজ করা। N20, one plus N20, 12,000 টাকায় 4/128 বক্স সহ। আজকে যারা জুম্মার দিনে নেবেন, কালকে যারা নেবেন, একটা ইয়ারবাড শুধু জুম্মার দিনের। এরপর হচ্ছে কি দেখাবো Honor X9, Honor 850, Honor 50। এই যে প্রোডাক্টটা 8 জিবি 256 জিবি, একবার ইনটেক ফোন, মানে এই ফোনটা বাংলাদেশে ইউজ করা নেই, পলি লাগানো আছে, গ্লাস পাউডার লাগানো আছে। এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকায়। এটা রেগুলার সেল হয় 26,000 টাকা, 25,000 টাকায় একটা সাথে ইয়ারবাড সহ। এরপর হচ্ছে গিয়ে দেখাবো হচ্ছে গিয়ে আপনার একুয়া R6, এই যে Aquos R6, curve display, 888 processor, আজকে রেট থাকবে 20,000 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ। এরপর হচ্ছে গিয়ে আপনার দেখাবো হচ্ছে গিয়ে ওয়ান প্লাস 12, ওয়ান প্লাস 12, 12 জিবি 256 জিবি, আজকে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 58,000 টাকায়, সাথে 58,000 টাকায় একটা ইয়ারবাড সহ ওয়ান প্লাস 12। এই যে প্রোডাক্টটা ওয়ান প্লাস 12 মাত্র 58,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 12 জিবি 256, একটা সুপার ফ্রেশ কন্ডিশন, 58,000 টাকা একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। এরপর হচ্ছে গিয়ে আপনার শার্পের R7, এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে 12 GB 256 GB, 888 8 Gen 1 processor। এই প্রোডাক্টটা একটা স্পেশাল গেমিং ডিভাইস। এই যে এগুলো আমরা এই যাবত যত প্রোডাক্ট পাইছি, ডিসপ্লেতে ডট পাইছি, এটাতে কোনো চুল পরিমাণ একটা ডট নাই, ডট ছাড়া মাল, এবং মালের আউটসাইড কন্ডিশনও ভালো, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা রেট হচ্ছে গিয়ে মাত্র 22,000 টাকায়, শুক্রবারের অফার প্রাইস, একটা ইয়ারবাড সহ পেয়ে যাবেন। তারপর হচ্ছে গিয়ে Xiaomi 13 Pro, এই যে এই প্রোডাক্টটা 12 জিবি 256, 13 প্রো, চমৎকার একটা phone, fully fresh condition, in display fingerprint, ক্যামেরার জন্য বক্স একটা ক্যামেরার ফোন, চমৎকার। এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আজকে অফার প্রাইস থাকবে হলো গিয়ে মাত্র 52,500 টাকায়, সাথে একটা চার্জার, ইয়ারবাড সহ, 52,500 টাকায় একটা ইয়ারবাড সহ। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার ওপ্পোর একটা প্রোডাক্ট আছে, এই যে ওপ্পোর F27 pro plus, F27 pro plus, চমৎকার একটা ফোন। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে হচ্ছে কি 27,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ, শুধু শুক্রবারের জন্য, দ্বিতীয়বার চাইলে কিন্তু দিতে পারবেন। এরপর হচ্ছে দেখাবো আপনার Reno 10 5G, যেটা 8 GB 256, physical dual SIM, in display fingerprint, চমৎকার। আজকে রেট থাকবে 25,500 টাকায়, সাথে একটা ইয়ারবাড সহ জুম্মার অফারে। এরপরে দেখা হচ্ছে হুয়াওয়ের একটা প্রোডাক্ট প্লে স্টোর সহ P30 Pro, চমৎকার 70,000 টাকা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম, অরিজিনাল বক্স সদস্য সব আছে। এটা আজকে রেট থাকবে 22,000 টাকায়, অরিজিনাল 66 ওয়াটের চার্জার, বক্স কেবল সহ এবং ইয়ারবাড সহ শুক্রবারের অফারটা আপনারা নিতে পারবেন। তারপরে আরেকটা প্রোডাক্ট ইনটেক প্রোডাক্ট, একবার ইনটেক ভিভো হচ্ছে X80, 12 GB 256 GB intact box. এই প্রোডাক্টটা 100% ইনটেক এবং অরিজিনাল 80 ওয়াটের চার্জার এবং হেডফোন সহ সম্পূর্ণ সবকিছু আছে। জাস্ট আমি দেখাই দিই আপনাদেরকে, ভিভো X80 12 GB 256 GB intact product, একবারে 100% ইনটেক, কোনো ধরনের ইউজ নাই। এই যে প্রোডাক্ট, হ্যাঁ ইনটেক প্রোডাক্ট, জাস্ট খালি আনবক্সিং এর জন্য দেখানো হয়েছে। এই যে চার্জার মাজার সহ কাভার টাভার সহ সম্পূর্ণ সবকিছু আছে এখানে, আর কাভারটাও খুবই সুন্দর। এই যে প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন ভিভো X80, এই যে দেখেন কোনো ধরনের ইউজ নাই, 100% ইনটেক মাল। আজকে এটা রেট থাকবে হচ্ছে আপনার 45,000 টাকায় অফার প্রাইস থাকবে। এটা শুক্রবারে জম্মার অফার 45,000 টাকায়, একটা সাথে ইয়ারবাড সহ। যারা ভিভো X80 নিতে চান স্পেশাল ফোন গেমিং ক্যামেরার জন্য, যেটাতে জেট লেন্সের ক্যামেরা ইউজ করা হচ্ছে, চমৎকার ফোন। এই ফোনটা আমরা অনেক আগে বিক্রি করছি এটা 70-80 হাজার টাকায়, এখন মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন। এটা বাইরে থেকে আসা প্রোডাক্ট, 100% ইনটেক প্রোডাক্ট। তো আজকের মতো আমাদের কাছে এই কালেকশনগুলো ছিল। অবশ্যই আপনারা আমাদের পরবর্তীতে আপডেট আরো ভিডিওগুলো পেয়ে যাবেন। আমাদের সাথে থাকুন, যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।